হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। বলেছিলাম যে তিনটে কালদোমা আছে, সেটা শখ করাবো। এই যে, আর এই যে এগুলো উঠছে, এদেরকে কখনোই শখ করাতে পারছি না, খোলা মাত্রই ঘর খোলা মাত্রই উড়ে যায়। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তবুও তারা উঠছে। চলো তাহলে কালদোমা তিনটে শখ করিয়ে দিই। এখনও যেহেতু পুরো 10 পর ক্লিয়ার হয়নি, সে কারণে এখনও পুরো ফ্রেশ হয়নি, তবুও দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। স্ট্যান্ড না থাকার কারণে <coughs> ঠিক সেটিং হয় না। চলো এক এক করে শখ করিয়ে দেবো। এদেরকে ছাড়ি না, কালদোমা শখে পুষেছি যে সবাই করে আমিও করবো, সেই কারণে। চলো, এটা সিঙ্গেল আছে, আটকে নেই না বেরিয়ে গেলে উড়িয়ে যাবে। এই যে পর এখন 5 পর 6 পর পায়রা আছে, পুরো ফ্রেশ হয়ে গেছে, পুরো ছটফটে। এই যে এদিককার পর দেখো, এই দু একটা আছে এখনো ফ্রেশ হয়নি, কিন্তু এর পয়েন্ট হয়ে গেছে, বাচ্চা খাওয়াতে খাওয়াতে উড়ে ঠিক হয়ে যায়। চলো শখ করে দেবো চোখ, পাথর চোখের আছে, জানি না কেমন আসছে। একা একা ভিডিও করা, ইট দিয়ে স্ট্যান্ড মতো বানিয়ে তার উপর ফোনটা রেখে ভিডিও করছি। এই যে এদিককার চোখ এখন পর ক্লিয়ার হয়নি। এই যে দুম, এই দেখো দুম। চলো আরেকটা সকল স্ট্যান্ড স্ট্যান্ডিং এর মধ্যে আরেকটা কত বড় সাইজের, এক হাতের বড় নর পায়রা। চোখ দেখুন পুরো ঘিয়া চোখ, পুরো ঘিয়া চোখ। এই পাশের চোখ পুরো ঘিয়া চোখ। পর কত বড়, অনেক বড় দুম, পুরো কালো, পড়ে উঠছে কালো, ধরে রাখা যাচ্ছে না। ঠোঁট নখ সাদা।
আমি মাদিটা শখ করিয়ে দিই, বড় সাইজ মাদি। এই যে পর কত বড়, ধরে রাখা সম্ভব হচ্ছে না। এই যে আর দেখার পর যদি দেখাতে খুব অসুবিধা হয় যে একা একা করছি তো, আর ফোনটা বসে রেখেছি একটা দেওয়ালের গায়ে, পিছন ক্যামেরা হয়ে। এই যে ঘিয়া চোখ, এখন চোখ কাটেনি, এখনো কাটবে। এই যে দেখার চোখ, এই যে লেজ, লেজ এখনো ক্লিয়ার হয়নি, যে পড়ে উঠছে সেগুলো সব এই পড়ে উঠছে, সব কালো কালোই উঠছে। এই যে পা, এই জন্য লেজগুলো সব কালো উঠছে। চলুন ছেড়ে দেখিয়ে দিই। এই যে তিনটে, এই দেখুন, এইখানে রেখে এই দিয়ে এদিকে এই সাপোর্ট দিয়ে এর মধ্যেখানে ফোনটা রেখে ঘুরিয়ে তারপর ক্যামেরা করি। এই কারণে জানি না যে কেমন হয়, পরে দেখতে পাই যে কেমন হয়। এই হলো আমার ফোন স্ট্যান্ড, কৃত্রিম ফোন স্ট্যান্ড। দেখুন তিনটে, এরপরেও দেখাবো। এই যে উঠছে। চলো তাহলে আজ এই অবধি, বাই, টাটা, সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।